মুক্তিযোদ্ধাদের ভাতা স্থগিত নিয়ে গুজব ছড়াচ্ছে। প্রধান উপদেষ্টার কাছে রোডম্যাপ আশা করেছিলাম, পাই নাই, মির্জা ফখরুল। আড়াই হাজার উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটি গঠিত। জাতিসংঘের সতর্কবার্তা দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বে প্রাকৃতিক দুর্যোগ বাড়বে চল্লিশ শতাংশ। অন্যের জানাজায় যাওয়ার সময় নিজেই লাশ হলেন বীর মুক্তিযোদ্ধা। বায়াত্তর ঘণ্টার আলটিমেটাম দিয়েছেন রিকশাচালকরা। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। মুক্তিযোদ্ধাদের ভাতা স্থগিত নিয়ে গুজব। মুক্তিযোদ্ধাদের ভাতা স্থগিত করা হয়েছে রবিবার পঁচিশ আগস্ট। এই ধরনের একটি তথ্য মানুষের মুখে ছড়িয়ে পড়ে। এতে সারা দেশের মুক্তিযোদ্ধাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়। তারা বিভিন্ন গণমাধ্যমের অফিসে ফোন করে এ বিষয়ে জানতে চান। বীর মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা প্রদান স্থগিত করা হয়নি। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যেই চলতি আগস্ট মাসের মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা দিয়েছে। গত বাইশ আগস্ট এই অর্থ ছাড় করা হয়। এ সম্পর্কে খবরের কাগজের পক্ষ থেকে গতকাল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান স্থগিতের সংবাদটি সঠিক নয় বলে জানান। তিনি একে গুজব বলে দাবি করেন। এদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখা যায় দুই লক্ষ একান্ন হাজার তেষট্টি জন জন উপকারভোগীর মুক্তিযোদ্ধা জন্য সম্মানী ভাতা বাবদ তিনশত একানব্বই কোটি উনসত্তর লক্ষ বাষট্টি হাজার আটশত বাইশ টাকা ছাড় করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব A H M Mohsin Reza স্বাক্ষরিত এই চিঠির স্মারক নং চার আট শূন্য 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 ছয় পাঁচ শূন্য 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 এক এক নয় দুই আট তিন এক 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 পাঁচ, তারিখ বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ অনুযায়ী এই সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। কয়েকদিনের মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের সম্মানী ভাতা জমা হয়ে যাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এতদিন চিন্তিত ছিলাম প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো কিছু শুনতে পাচ্ছি না। কালকে উনি কথা বলেছেন, জাতির উদ্দেশ্য ভাষণ দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল, তিনি বলেছেন কবে নির্বাচন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, তবে রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারে আলোচনা করতে হবে। আমি আশা করব প্রধান উপদেষ্টা সে প্রক্রিয়ায় যাবেন। তিনি রাজনৈতিক দলের সাথে কথা বলবেন। তিনি বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা একটি রোডম্যাপ দিবে, কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে সেটা শুনতে পায় নাই। সোমবার ছাব্বিশ আগস্ট জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম হলে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমদের নয়েম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
স্মরণ সভাটির আয়োজন করে জাতীয় পার্টি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রশাসনে আমরা সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা ফ্যাসিবাদ সরকারকে মদদ দিয়েছে, সাহায্য করেছে, এই হত্যার সাথে জড়িত তাদের চেহারা আর দেখতে চায় না। দয়া করে অতি দ্রুত এদের অপসারণ করে, যারা দেশপ্রেমিক, যারা কাজ করতে চায়, যাদের বঞ্চিত করা হয়েছে তাদের সুযোগ করে দিন। না হলে এটার জন্য জাতি আপনাদের ক্ষমা করবে না। আনসার সদস্যদের আন্দোলন নিয়ে মির্জা ফখরুল বলেন, গতকাল সচিবালয় ঘেরা করে আনসার সদস্যদের পোশাক ব্যবহার একটা গোলযোগ সৃষ্টি করতে চেয়েছিল। ছাত্ররা সেটা নস্যাৎ করে দিয়েছে। এটা কিন্তু অশনি সংকেত। অর্থাৎ যারা পরাজিত শক্তি, তারা চায় বিভিন্নভাবে এই বিজয়কে নস্যাৎ করার জন্য। আমরা জনগণকে আহ্বান জানাব এই বিষয়গুলোকে প্রশ্রয় না দেওয়ার জন্য। দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের আন্দোলন নিয়ে মির্জা ফখরুল বলেন, যখন ফ্যাসিবাদ ছিল, তখন দাঁড়ানোর চিন্তাও করতে পারতেন না। এখন সুযোগ এসেছে, সময় দিন নতুন সরকারকে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে, সেভাবে কাজ করবে। কিন্তু এইভাবে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করা, জনগণ সেটা ভালোভাবে দেখবে না। সবাইকে ধৈর্য ধারণ ধরতে হবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের অন্তত সতর্ক হয়ে থাকতে হবে। যে সরকার এসেছে তারা অবশ্যই কাজ করার জন্য এসেছে, তাদেরকে সে সুযোগ দিতে হবে। দেশের সংকটকাল নিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা একটা ক্রান্তিকালে আছি। একটি সফল ছাত্র জনতার বিপ্লবের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমাদের এই সরকারের প্রতি আস্থা আছে। এই সরকারের প্রধান সারা বিশ্বের গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। আড়াইহাজার উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটি গঠিত। নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সোমবার চব্বিশ আগস্ট সকাল সাড়ে দশটায় উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স এর সভাকক্ষে এক সভার মাধ্যমে উক্ত কমিটি গঠন করা হয়েছে। সভায় যুদ্ধকালীন আড়াইহাজার থানার পশ্চিমাংশের কমান্ডার খালেকুজ্জামান মোল্লাকে আহ্বায়ক, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আবু সিদ্দিক ভুইয়াকে যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সাংগঠনিক কমান্ডার মোক লালমিয়াকে সদস্য সচিব করে নয় সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। আহ্বায়ক কমিটির অপরাপর সদস্যরা হলেন মুছা মিয়া, মোসাদ্দেক হোসেন খান, সফর আলী মিনা, শাহজাহান ভুইয়া এবং আব্দুল বাতেন। সভায় প্রতিটি ইউনিয়ন কমান্ডার সহ বীর মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। তারা জানান, বিগত পকেট কমিটির নীতি বহির্ভূত কর্মকাণ্ডের কারণে জরুরি সভা আহ্বান করে পূর্বের পকেট কমিটির অস্তিত্ব অস্বীকার করে সকল মুক্তিযোদ্ধারা একমত হয়ে উক্ত আহ্বায়ক কমিটি গঠন করেছেন। জলবায়ু পরিবর্তনজনিত কারণে আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগ চল্লিশ শতাংশ বৃদ্ধি পাবে। জাতিসংঘের দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ দপ্তরের এশিয়া ও প্রশান্ত অঞ্চলের শাখার প্রধান মার্কিয়া তোস্কানোরি ভালতা এই সতর্কবার্তা দিয়েছেন।
তেইশ আগস্ট ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় সংবাদ সম্মেলনে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ ইস্যুতে এশিয়া প্রশান্ত অঞ্চলের দেশগুলোর মন্ত্রী পর্যায়ের সম্মেলনের ঘোষণা দিয়েছে জাতিসংঘ। এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মার্কা তোস্কানো রিভালতা। জানা যায়, আগামী অক্টোবরে এই সম্মেলন হবে। এতে এশিয়া প্রশান্ত অঞ্চলের বাষট্টিটি দেশের মোট দুই হাজার পাঁচশত জন প্রতিনিধি অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। গতকালের সংবাদ সম্মেলনে মার্কা তোস্কানো রিভালতা বলেন, দুই হাজার পনেরো সালে আমরা বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগ হ্রাসের সেন্দাই ফ্রেমওয়ার্ক নামের যে চুক্তি আমরা করেছিলাম, তা থেকে ইতোমধ্যে আমরা অনেকটাই সরে এসেছি। আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাস পাওয়ার পরিবর্তে বরং বৃদ্ধি পেয়েছে। এ কারণে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় আমাদের প্রস্তুতি ও দক্ষতা আরও বাড়ানো প্রয়োজন। তিনি আরও বলেছেন, জাতিসংঘ প্রত্যাশা করছে যে এশিয়া প্রশান্ত অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ কর্মসূচিতে নেতৃত্বের জায়গায় থাকবে ফিলিপাইন। এই প্রত্যাশার পক্ষ যুক্তিও তুলে ধরেন তিনি। অন্যের জানাজায় যাওয়ার সময় নিজেই লাশ হলেন বীর মুক্তিযোদ্ধা। ময়মনসিংহের ত্রিশালে নিজ গ্রামের প্রতিবেশীর জানাজায় যেতেই লাশ হয়ে ফিরলেন ময়মনসিংহের যমুনা টিভির ব্যুরো প্রধান হোসাইন শাহিদের দাদা বীর মুক্তিযোদ্ধা এ কে এম শফিকুল ইসলাম। রোববার সকালে এ দুর্ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা যায়, রোববার সকালে কৃষি ব্যাংকের সাবেক প্রিন্সিপাল অফিসার শফিকুল ইসলাম নিজ গ্রাম বৈলর মঠবাড়ির প্রতিবেশীর জানাজায় যাচ্ছিলেন। বাড়ির সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক পারাপারের সময় ময়মনসিংহগামী মোটরসাইকেল ধাক্কা দিলে গুরুতর আহত হন। পরে এলাকাবাসী উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রোববার বাদ এশা ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের মঠবাড়ি বরপুকুরপাড় মাদ্রাসা মাঠে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। ব্যাটারিচালিত অটোরিকশা বন্ধে বাহাত্তর ঘণ্টার আলটিমেটাম দিয়ে রাজধানীর শাহবাগ মোড় ছেড়েছেন প্যাডেলচালিত রিকশাচালকরা। সোমবার ছাব্বিশ আগস্ট সকাল সাড়ে নয়টা থেকে দুইশ থেকে তিনশ রিকশাচালক তাদের রিকশা নিয়ে সেখানে অবস্থান নেন। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে দুপুর বারোটার দিকে পুলিশ ও সেনাসদস্যরা সড়ক থেকে বিক্ষোভকারীদের বুঝিয়ে সরিয়ে দেন। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট এই অবস্থান কর্মসূচির আয়োজন করে। বিক্ষোভরত রিকশাচালকরা জানান, ব্যাটারিচালিত রিকশার কারণে তাদের আয় কমে গেছে। এজন্য সড়কে এসে প্রতিবাদ করছেন তারা। চলতি বছরের পনেরো মে রাজধানীর সড়কে ব্যাটারিচালিত রিকশা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। পরবর্তীতে এর প্রতিবাদে উনিশে মে শত শত ব্যাটারিচালিত রিকশাচালক রাজধানীর মিরপুর দশ মোড় অবরোধ করেন। পরে বিশ মে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাটারিচালিত রিকশা চলাচলের অনুমতি দেন।